Morning guys, good morning. আমরা উঠে পড়েছি। শুভ ভাইফোঁটা। সবাইকে আমরা ফটো দেবো। কেমন করে ফটো দেবো? ঠিক স্মাইল। কেমন করে ফটো দেবো? বল, হাই করে দাও, হাই করে দাও, হাই। এটা কে রে? এটা কে? টাইগার, টাইগার। টি
টা ব্যাস হয়ে গেল।
আর দিদিকে ডাকো, দিদিকে।
ওইটুকু শব্দই হয়ে গেল।
দিদি, দিদিকে ডাকো, দিদিকে ডাকো,
দিদিকে ডাক।
বা দিদি, ও ফোঁটা দিবি না আমাকে?
আর এদিকে সকাল থেকে আমাকে দিদি ডেকে যাচ্ছে যে ও সবাই আসবে, লুচি করতে হবে। দিয়ে আবার আমি ঘুম থেকে উঠে এখন ময়দা বার করে দিলাম। দিদি এখন গরম জল দিয়ে তেল দিয়ে ভালো করে একদম ময়দাটাকে ময়ান দিচ্ছে, যাতে সাদা সাদা ফুলকো ফুলকো লুচি হয়। আর এদিকে হবে ভাঙা আলু চচ্চড়ি, এটা আবার
কি কি দিলে এখানে?
এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা,
নতুন রেসিপি, তো এটা দিদি বানাচ্ছে, দিদি খুব ভালো রান্না করে তাই।
নুন আর হলুদ।
তো এখানে আমি জিজ্ঞেস করছিলাম দিদিকে যে কী কী দিয়েছো, তো এখানে বললো যে জিরে আর শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়েছে, আদা, তেজপাতা আর নুন হলুদ এগুলো দিয়ে কষিয়েছে। আর এখানে দিচ্ছে টমেটো আর দিচ্ছে হচ্ছে কাঁচা লঙ্কা। তো কাল রাতে করে রেখেছিল দিদি হচ্ছে পায়েস, আর আজকে সীতাভোগ মিহিদানা রয়েছে, কারণ দিদির বাড়ি হচ্ছে বর্ধমান। তো বর্ধমান থেকে দিদি নিয়ে এসেছে সীতাভোগ মিহিদানা। আর এখানে পায়েস হয়েছে, লুচি আর ভাঙা আলু তরকারি। আর এখানে আমি সাত সকালে কাটতে বসে গেছি আলু পোস্তের আলু, আর ও এদিকে বেলছে হচ্ছে, এটা আমার ননদ, ও বেলছে হচ্ছে লুচি। আর এখানে ভেতরে রান্নাঘরে দিদি ভাজছে হচ্ছে লুচি, আর বাবা সব কিছু ধোয়াধুয়ি কাটাকুটি জিনিসপত্র ধোয়াধুয়ি করছে। আর একদম পুরো সাদা সাদা ফুলকো ফুলকো লুচিগুলো হচ্ছে।
দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা। আমার ভাই যেন ভালো থাকে, আমায় যেন ভালো রাখে। না গপুকে বলো, গপু মিষ্টি খেয়ে নাও, মিষ্টি খেয়ে নাও গপু।
আর শ্রেয়সী যেহেতু এবছর 5 বছর হলো, সেই জন্য সব গোপালদেরকে শ্রেয়সী এবছর থেকে ফোঁটা দিতে পারবে।
রাধারানী তুমি আমায় ভালো রেখো, তুমিও ভালো যেন আমার ভক্তি হয়, আমায় যেন সবসময় তুমি কৃপা করো।
তাই জন্য সকালবেলায় উঠে শ্রেয়সী আগে গোপালদেরকে ফোঁটা দিয়ে দিচ্ছে।
আর বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
তারপরে এসছে আমার ননদের ছেলে, তারপরে ওকে দিতে পারবে।
পড়লো কাটা, জমদুয়ারে পড়ছে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আসতে বলো, ভালো বলো।
তো গপুর জন্য নিয়ে এসেছিলাম আজকে মিষ্টি, গপু এখন মিষ্টি ভোগ খা। আর গোপালের অঙ্গরাগও হয়েছে। এই গোপালগুলো এসেছিলো দিদির গোপাল, তো দিদির গোপালগুলোকে সুন্দর করে অঙ্গরাগ করে দিলাম আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই। স্নান করে গোপালগুলোকে সুন্দর করে সাজিয়ে মেকআপ করে দিলাম, একদম ভালো লাগছে। আগে গোপালগুলো এরকম ছিল, তো আমার মনে হলো আজকে গোপালগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে দিই, ওদেরকেও আজকে মেকআপ করে দিলাম।
তো এখানে দিদির লুচি ভাজা শেষ। তো চলো সবাইকে ফোঁটা টোটার যা রিচুয়াল আছে সেগুলো সব করে নিই, তারপরে দিয়ে দেবো খেতে। আর এদিকে মাংস ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে আর পমফ্রেট মাছ। আর এখানে এসছে আমার পিসি শাশুড়ি। তো পিসি শাশুড়ির শরীরটা খুব একটা ভালো না, শরীরটা খুবই খারাপ, মাথা ঘুরছে বারবার বলছে। আর এখানে এসছে আমার ভাসুরের মেয়ে, এই যে এটা। আর এখানে সমস্ত জোগাড় যন্ত্র করে আমি নামিয়ে নিয়ে এসেছি। আর এখানে শ্রেয়সী দিদিও জামা চেঞ্জ করে একদম রেডি ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। আর ভাইয়ের অবস্থাটা ওইদিকে দেখো একবার। দিদি তো এখানে সেজে গুজে ভাইকে একদম ফোঁটা দেওয়ার জন্য রেডি, আর ভাই এখানে বালিশে মুখ গুজে ফোন দেখছে। ভাবা যায়, এইটুকু পুটকি ভাই আর সারাদিন শুধু ফোন। আর এখানে হচ্ছে আবার খাবারের ব্যবস্থা আমি নামিয়ে রেখেছি, গুছিয়ে রেখেছি, সবাই বসবে, ফোঁটা দেবে আর খাবার দেবো। এই যে দিদি, আর এটা হচ্ছে আমার ভাসুর, আর এটা হচ্ছে ননদ। আর দিদি যেহেতু আমার বরের পৈতের সময় মুখ দেখেছিল, তাই জন্য দিদি হচ্ছে আমার বরের ভিক্ষা মা। তো তাই সূত্রে দিদির যে মেয়েরা তারা আমার বরকে ফোঁটা দেয়। তো এটা দিদির নাতি, আর এটা হচ্ছে আমাদের শ্রেয়সী। তো শ্রেয়সী এখন ভাইকে ফোঁটা দেবে এবছর প্রথম।
আরে কি করো না,
ধান কোথায় দোকান?
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা। এই দিদিকে গিফট দে।
জোরে বল, জোরে বল, ভিডিওতে আসবে তো।
কি করছে? যা যা পা দে, পা দে, তুই পা দে। তুইও পা ধরছিলি নাকি?
না না,
হ্যাঁ, তুই পা দিচ্ছিলি। দে ওখানে চল। এই মামাকে দাও তো, মামি মামাকে দাও।
এনে গুন্ডি গেল রে।
এবার বাবারে, তোদের আরেকটা আসেনি, আরেকটা যেত। হ্যাঁ, তোরা ভাবছিস আরেকটা গান এসি, ও আরেকটা যেত টাকা।
হ্যাঁ, তার ঠিক আরেকটা আরেকটা
তো এখানে ওর বোনরা ওকে গিফট দিয়েছে। তো এখানে দিয়েছে হচ্ছে বেলভিটার একটা বডি স্প্রে সেট।
এই খা।
আর এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। বর্ধমানের মিহিদানা, আর দিদি খুব ভালো পায়েস বানায়, পায়েস, আর এখানে তরকারি। তো চলো আমরা সবাই খেয়ে নিই, তারপর আরও রান্নাবান্না আছে সেগুলো করতে হবে।
বড় দোকান এটা।
আর এই হচ্ছে আমাদের ঘরের সব থেকে সুন্দরী। তো সুন্দরীরা এখন যাবে ছাদে ফটোশ্যুট করতে।
তো ওই জন্য দুই বোনে এখন মেকআপ হচ্ছে, মেকআপ করে যাবে ছাদে ফটো শুটিং করতে, তাই জন্য দুজনের সাজাগোজা হচ্ছে।
বলো। না না, সাইডে ভালো লাগে না, ফ্রন্টেই ঠিক লাগছে, মাঝখানটা দিয়ে ভালো লাগে। হ্যাঁ।
তো এখানে হচ্ছে মাছ ভাজাভাজি, পমফ্রেট মাছের ঝাল হবে, আর এখানে টমেটোর চাটনি, আর একটাতে হচ্ছে মাটন কষা।
ওই বাসন
তো মাটনটাকে কষা কষা করা হবে, কারণ পোলাও হবে, পোলাও আর মাটন। আর এদিকে হচ্ছে ভাত, পমফ্রেট মাছের ঝাল আর আলু পোস্ত আর চাটনি। লাল লাল ঝাল ঝাল কষা কষা বাসন্তী মাটন কষা আর বাসন্তী পোলাও। আর এখানে এরা দুই ভাই বোন একদম খুশি মনে খেলছে। সত্যি বাচ্চাদের খেলাটা খুব জরুরি, ওরাও তো খেলতে পায় না, কারোর সাথে বেরোতেও পায় না। আমার মেয়েটা তো পায় না, এই পুচকিটাও পায় না। দিয়ে এখানে দিদি গামছা ছুটছে আর সেটা দেখে ও ভীষণ খুশি। আর এখানে দিয়েছি এই দুটোকে খেতে, চলো এরা খাক, এদের দুটোর খাওয়া হয়ে গেলে আমরা সবাই বড়রাও খেতে বসে পড়বো।
দারুণ খাচ্ছি, জোরে বল।
তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর হচ্ছে পোলাও মাটন। কেমন হচ্ছে রে পোলাও আর মাটনটা? রিভিউটা দে। তুলি কেন দেবে?